অনেকে কিন্তু না জেনে শুনে অনেক কমেন্ট করতেছেন যে হচ্ছে আমি চরিত্রহীন, আমি হচ্ছে দুইটা বাচ্চা রেখে পালিয়ে গেছি। তো যারা যারা এই কমেন্টগুলো করতেছেন, আশা করি ভিডিওগুলো দেখবেন সবাই, দেখে বুঝে শুনে কমেন্টগুলো করবেন। আমি আসলে দুই বাচ্চা রেখে কখনো পালাই আসি নাই। আমাদের পরিস্থিতিটা এমন হয়েছে, তার সামনে দিয়েই আমি চলে আসছি আমার একটা বাচ্চা নিয়ে, দুধের বাচ্চাটা নিয়ে। আর যে বড় বাচ্চাটা আমার আয়ান, আয়ান বাবাকে তারা দেয়নি, সেজন্য আমি নিয়ে আসিনি, ঠিক আছে? আর আমি কখনো পরকীয়া করে পালাই যাইনি। আর আপনাদের আমি কি দোষ দিব বলেন? আপনারা তো যেটা শুনছেন সেটাই বলবেন। আমার প্রাণপ্রিয় হাজবেন্ডই সেই বলছে, আপনারা তো তারের মুখের কথা শুনে আমাকে বলছেন, আপনাদের কোনো দোষ নাই এখানে। তো যাই হোক, আজকে আমি একটা কথা বলতে চাই যে যারা আমার চরিত্র নিয়ে কথা বলছে, আমি আজকে একটু তাদের চরিত্র নিয়ে নাড়া দিব। হ্যাঁ, তো যে যেরকম সে কিন্তু মানুষকে সেরকমই ভাবে। আমার হাজব্যান্ড যে মানিক, ওরও কিন্তু দুইটা বিয়ে, ওর চরিত্র অনেক খারাপ। আমি নিজ হাতে তার 40 থেকে 50টা রিলেশন ভাঙছি। তার যে একমাত্র রাজরানী তার বোন, বউ কখনো রাজরানী হইতে পারে না, তার বোন কিন্তু তার রাজরানী। তার বোন যে রাজরানী, সে তারা কিন্তু দুইজন, ওই রাজ আর হচ্ছে মুক্তা সেজুতি, দুইজন মিলে কিন্তু রাজশাহীতে লেখাপড়া করতো। 2-3 বছর ওখানে লেখাপড়া করছে, 2-3 বছর তারা একসাথে হাজব্যান্ড ওয়াইফ ছিল। তারপরও কলেজে যায় বলছে সে বিয়ে করে নাই, ও বিয়ে করে নাই। তো ও ওর মতো প্রেম করে বেড়াইছে, ও ওর মতো প্রেম করে বেড়াইছে। এদের চরিত্রটাই হচ্ছে এরকম। তো দুইজনে কিন্তু রাজশাহীতে আবার ছেলে মেয়ে নিয়ে ধরাও খাইছে, ওখানে আবার জরিমানাও দিয়ে আসছে, ঠিক আছে? তো এদের